Ranti Martins প্রায় আট বছর ধরে গোয়ায় দাপিয়ে খেলছে এবং হাইয়েস্ট স্কোরার, ডেম্পো বারবার চ্যাম্পিয়ন হচ্ছে।
হায়েস্ট স্কোরার।
আমি নবাব ভট্টাচার্যকে ফোন করে বললাম, নবাব দা কোনো খবর আছে? রোজই ফোন করে বলতাম কিছু খবর থাকলে দাও। সেদিন তুমি আমাকে একটা ডায়লগ দিয়েছিলে ফোনে যে সিংহের বাঘের ডেরা থেকে বাঘ শিকার করে আনলাম। বললাম কি মানে কি, কিছুই বুঝতে পারছি না। তুমি বললে গোয়া থেকে Ranti-কে তুলে নিয়েছি।
মানে আজকে বললে লজ্জা লাগবে, Ranti-কে আমি বলেছিলাম যে Ranti, সেদিনকে আমার সঙ্গে কথা বলে দিয়েছিল, ও বসে খেলা দেখছিল গোয়াতে। আমি বললাম Ranti তুমি প্রয়াগ ইউনাইটেড খেলবে? Ranti খুব তাচ্ছিল্যের স্বরে what what name what প্রায় প্রায় এরকম করছে।
হুম,
আমি বললে খেলবে? আমি বললাম, ও বলছে, ও তো কিছু বলছে না। আমি বললাম, তাহলে আমি বললাম যে পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
Which team which team which team you are talking of? একান্ন টাকা।
হুম
No, you tell me which team is this? This is Prayag United from Calcutta. বাহান্ন টাকা। No, I don't understand, you want to play for your club? তিপ্পান্ন টাকা।
হুম,
আমি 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 ওকে কিছু বলছি না, ও বলছে আমি এক লাখ টাকা করে বাড়িয়ে দিচ্ছি, ও কথা বলছে আমি এক লাখ টাকা, কোনো এজেন্ট ফেজেন্ট লাগবে না, খেলবে তো পয়সার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো তারপরে বলছে are you serious about it? আমি ছাপ্পান্ন টাকা। হ্যাঁ, I want to meet you, সাতান্ন টাকা। What do you want? আমি বললাম আমার একটা মৌখিক কনফার্মেশন চাই, তুমি আমাদের এখানে খেলবে, আটান্ন টাকা। হ্যাঁ, মানে ও না পুরো স্টান, যে এইভাবে কেউ টাকার অফার দিতে পারে। হ্যাঁ, এবং Ranti বললো আমি তোমার সঙ্গে ইমিডিয়েট বসতে চাই। আমার চলো ষাট টাকা, কবে বসবো?
হ্যাঁ
হ্যাঁ, বললো যে তাহলে তুমি গোয়া চলে এসো। ওকে সিক্সটি টু ডান, আমি আসছি। মানে এবার দু লাখ দু লাখ করে বাড়ানো শুরু করে দিলাম। ও তো পাগলা হয়ে গেছে শুনে, যে এরকম হতে পারে কোনোদিন। তারপর আমি আর বান্টুদা গেলাম কৃষ্ণেন্দু রায়, গিয়ে ওর বাড়িতে ওর ফ্যামিলির সঙ্গে কথা বললাম।
হ্যাঁ।